আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে বয়স্ক মহিলাদের শিক্ষা দেওয়া হয়। এমন এক ভিন্ন উদ্যোগ নিয়েছে এই প্রতিষ্ঠানটি। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চড়ুইকুল এলাকায় অ্যাডভোকেট আকমাল হোসেন শিক্ষা ও সেবা ফাউন্ডেশন। এখানে বয়োজ্যেষ্ঠ সহ বয়স্ক এবং বিধবা নারীদের শিক্ষা ব্যবস্থা দেওয়া হয়। এমন এক মহৎ উদ্যোগ নিয়েছে শুধুমাত্র সমাজের অবক্ষয় রোধ করতে এবং সমাজকে শিক্ষিত করে গড়ে তুলতেই এমন উদ্যোগ নিয়েছে। এবং আজকে এই প্রতিষ্ঠানটিতেই বৈশাখী টেলিভিশনের 20 বছর পূর্তি উপলক্ষে কেক কেটে আনুষ্ঠানিকতা করার উদ্যোগ নিয়েছে কুষ্টিয়া জেলা প্রতিনিধি রবিউল ইসলাম দোলন। তিনি কিন্তু নান্দনিক এক উদ্যোগ নিয়েছে, অর্থাৎ এই যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে তাছাড়া কিন্তু আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা এটি আরও প্রচার প্রচারণা করার লক্ষ্যেই কিন্তু আজকে এমন আয়োজন করেছে। বিশেষ করে যদি বলি যে আসলে এই যে যারা বয়স্ক নারীরা রয়েছেন এখানে শিক্ষা নিচ্ছেন, তাদেরকে আসলে আরও উদ্যমী করতে, অর্থাৎ উদ্বুদ্ধ করতেই তার এই উদ্যোগ। আমরা একটু যদি কথা বলার চেষ্টা করি এখানে যারা অতিথি হিসাবে রয়েছেন, এবং প্রথমেই আমি একটু কথা বলবো বৈশাখী টেলিভিশনের কুষ্টিয়া জেলা প্রতিনিধি রবিউল ইসলাম দোলনের সঙ্গে। যদি একটু জানাতেন কেন আসলে এখানে আয়োজনটা করা।
ধন্যবাদ আপনাদেরকে। বৈশাখী টেলিভিশন সব ভয় জয় করে 20 বছরের পথ চলা শুরু করেছে। আমি 2 বছর আগে এই রাস্তায় যখন যাচ্ছিলাম তখন দেখলাম যে এখানে এমন এমন একটা স্কুল আছে, মানে বয়স্কদের যে পড়ানো যায় এবং বয়স্করা যে পড়ে, বয়স্কদের যে পড়ার উদ্যোগী হতে পারে কোনো মানুষ, এইটা দেখে আমি অনুপ্রাণিত হয়েছিলাম। ঠিক 2 বছর আগে মনে করেছিলাম আমার যদি কখনো সুযোগ থাকে বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকীতে এইখানে যে সমস্ত শিক্ষার্থী আছে তাদের সাথে কেক কাটবো। আমার সেই স্বপ্ন বাস্তবায়নের পক্ষে, বাস্তবায়নের পথে আজকের দিনে। আমার চিন্তা হচ্ছে এখানে যে একজন মানুষ যখন গ্রামের প্রান্তিক গ্রামের মানুষকে নিয়ে শিক্ষার সুযোগ করতে পারে, আমি কেন তাদেরকে নিয়ে প্রচার শুরু করতে পারবো না? আমার তাদের সাথে তাদেরকে নিয়ে প্রচারটাই মূলত আমার উদ্দেশ্য। সাথে সাথে আমি বৈশাখী টেলিভিশন এই প্রান্তিক প্রান্তিক মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই, যার জন্য আজকের এই বৈশাখী টেলিভিশনের 20তম প্রতিষ্ঠা বার্ষিকী এই প্রান্তিক মানুষের সাথে কেক কাটার আয়োজন। আপনাদেরকে ধন্যবাদ।
আমার সাথে অতিথি হিসাবে এখানে রয়েছেন একজন কবি এবং সাহিত্যিক। আমি যদি একটু কথা বলতে চাই যে এমন উদ্যোগ আপনি কেমনভাবে দেখছেন এবং এই যে প্রতিষ্ঠানটি এমন উদ্যোগ নিয়েছে, বয়স্কদের শিক্ষা ব্যবস্থা করেছে, এটি আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ধন্যবাদ। অবশ্যই এই উদ্যোগ ব্যতিক্রমী। অ্যাডভোকেট আকমল হোসেন ফাউন্ডেশন শিক্ষা ফাউন্ডেশন পরিচালিত হাফেজুন্নেসা বয়স্ক বিদ্যালয় এটি প্রধান শাখা এবং আরও এর পাঁচটা ছয়টা শাখা রয়েছে। তারা যে এতগুলো বয়স্ক মহিলা এবং পুরুষদের বিনা খরচে তাদের বাংলা এবং আরবি শিক্ষা দিচ্ছে, যেটি বাংলাদেশে হাতে গোনা এরকম উদাহরণ। এরকম উজ্জ্বল উদাহরণের জন্য আসলে তার যে মানবিকতা এবং যে উদারতা, অনেক মানুষের অর্থবিত্ত রয়েছে, কিন্তু সবাই কাজ করলে সমাজ রাষ্ট্র এগিয়ে যেতে পারে। তো আমাদের সেক্ষেত্রে আমরা অনেকখানি পিছিয়ে। তো উনি এলাকায় এই বয়স্ক বিদ্যালয় করেছেন, হাফেজুন্নেসা বয়স্ক বিদ্যালয়, যার মাধ্যমে বিশেষ করে মহিলারা এখনও অনগ্রসর পিছিয়ে, তাদেরকে শিক্ষা দিচ্ছেন, বাংলা শিক্ষা দিচ্ছেন এবং আরবি শিক্ষা দিচ্ছেন এবং শিক্ষা উপকরণও দিচ্ছেন। এবং তিনি বয়স্কদের ঈদে বা বিভিন্ন উৎসবে বিভিন্নভাবে আর্থিক এবং উপহার দিয়ে থাকেন, ভালো নিঃসন্দেহে। তো বৈশাখী টেলিভিশনের আমি দেখেছি বিগত বছরগুলোতে বর্ষপূর্তিগুলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা এরকম প্রান্তিক জায়গায় ঘরোয়াভাবে না করে যে জায়গা থেকে তিনি এই অনুষ্ঠানটি করেন, সেই জায়গাটির একটি উদ্দেশ্য থাকে, লক্ষ্য থাকে এবং সেই প্রতিষ্ঠানগুলো মানবতার কাজ, দেশের কাজ, সমাজের কাজ, উন্নয়নের কাজ করেন। এবং বৈশাখী টেলিভিশনের দোলন ভাই, রবিউল ইসলাম দোলন ভাই, তার সৃজনশীল মস্তিষ্ক এবং মননে চেতনায় তিনি এগুলো ধারণ করেন বিধায় ব্যতিক্রমী জায়গাগুলোতে তিনি এই বৈশাখী টেলিভিশনের প্রত্যেক বছরের বর্ষপূর্তি অনুষ্ঠানের কেক কাটা সহ অন্যান্য আলোচনা অনুষ্ঠান করে থাকেন। তারই ধারাবাহিকতায় এইখানটায় এবারের 20তম বৈশাখী টেলিভিশনের বর্ষপূর্তির অনুষ্ঠানটা এখানে নিয়ে আসছেন এবং এই যার মাধ্যমে আমরা জানতে পারছি বা অনেকে জানতে পারবে যে এখানে আসলে কি হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এতগুলো মানুষ, এতগুলো মহিলারা যারা পিছিয়ে পড়া সমাজের দরিদ্র মানুষ, তাদেরকে সম্মানিত করা, তাদেরকে মর্যাদা দেওয়া, কারণ মহান সৃষ্টিকর্তা এত মানুষ তৈরি করেছে, সৃষ্টি করেছেন এই কারণেই যে প্রত্যেক মানুষ গুরুত্বপূর্ণ। এই উপলব্ধি আসলে আমাদের সবার জানা দরকার।
এই প্রতিষ্ঠানটি যিনি নির্মিত করেছে তার সুযোগ্য পুত্র এখানে অতিথি হিসেবে রয়েছেন, ব্যারিস্টার মঞ্জুরুল নাহিদ। আমি একটু তার সঙ্গে যদি কথা বলতে চাই, কেমন লাগছে আজকে এই আয়োজন বৈশাখী টেলিভিশন এখানে করছে, আপনার প্রতিষ্ঠানে করছে, এটি আপনার কাছে কেমন লাগছে?
সবার শুরুতে আমি বৈশাখী টিভি থেকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং বৈশাখী টিভির যে 20 বছরের পূর্তি উপলক্ষে এই উদ্যোগটি গ্রহণ করেছে, এটা এক সমাজের একটি ভালো উদ্যোগ, সেটি সবার সামনে তুলে ধরার জন্য, এই জন্য বৈশাখী টিভিকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যেহেতু জানেন ইতিমধ্যে যে আমার বাবা মোহাম্মদ আকমল হোসেন অ্যাডভোকেট, উনি এই সমাজের যারা পিছিয়ে পড়া নারী পুরুষ সবাইকে, শিক্ষার যারা অভাব এবং শিক্ষা বঞ্চিত, তাদেরকে একটি স্থানে নিয়ে যাওয়ার জন্য লেখাপড়ার দিক দিয়ে, এবং সেটা এই আমাদের এই জীবনের যে আনুষঙ্গিক শিক্ষার প্রয়োজন সেটার জন্য এবং পরবর্তী জীবনের জন্য, যেটা বাংলা এবং আরবি শিক্ষা উভয়ই। তো সেই জিনিসটার প্রতিষ্ঠার লক্ষ্যেই ওনার এই নিরলস প্রচেষ্টা। উনি এই প্রতিষ্ঠানের সাথে শুরু থেকে, প্রতিষ্ঠা থেকে শুরু করে এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন এবং এটা চলবে। এবং এটা একটি আপনার নিঃসন্দেহে এটি কিন্তু ভালো উদ্যোগ এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনার আমাদের পাশে থেকে এটা সবার সামনে তুলে ধরার জন্য।
আমি কথা বলছিলাম, এই প্রতিষ্ঠানটি দিতে পেরে কিন্তু বেশ আনন্দিত। এই প্রতিষ্ঠানে যারা আসলে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছে তাদের পরিবারের সবাই কিন্তু বেশ আনন্দিত। তবে আজকে বৈশাখী টেলিভিশনের 20 বছর পূর্তি উপলক্ষে যে আয়োজন করেছে এখানে, এটিও কিন্তু প্রতিষ্ঠানের সবাই এবং এখানকার যারা বয়স্ক শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু বেশ আনন্দিত। এই ছিল কুষ্টিয়ার কুমারখালী চড়ুইকুল এলাকা থেকে এই বয়স্ক শিক্ষা প্রতিষ্ঠান থেকে শেষ খবর।